মন দিয়ে পড়াশোনা করে জীবনে অনেক বড় হতে চাই, কিন্তু পড়াশোনায় মন বসে না। পড়াশোনা করতে একদম ভালো লাগে না, মন বারবার মোবাইলের দিকেই চলে যায়। নিজেকে বোঝাই, মোটিভেট করি, motivational video দেখি, কিন্তু মোটিভেশনের প্রভাব 10 মিনিটের বেশি থাকে না। শোনো বন্ধু, 14 থেকে 25 বছর এটা জীবনের এমনই গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারো, জীবন তোমাকে সফলতার শিখরে পৌঁছে দেবে, অথবা ব্যর্থতা তোমার জীবনের সঙ্গী হবে। আজ এক্ষুনি নিজেকে একটা প্রশ্ন করো তো, আজ থেকে ঠিক 5 বছর বা 10 বছর পরে নিজেকে ঠিক কোন জায়গায় দেখতে চাও? কতদিন আর মা বাবার ওপর নির্ভর করে থাকবে? কতদিন? রাজা হতে গেলে শ্রমিকের মতন পরিশ্রম করতেই হয়। সূর্যের মতো নিজেকে চমকাতে গেলে সূর্যের তাপে নিজেকে পোড়াতেই হবে। নিশ্চয়ই যখন এমন কাউকে দেখো যে পড়াশোনা করে জীবনে অনেক কিছু করেছে, সেই মুহূর্তে ভীষণ মোটিভেট হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলো, কাল থেকে পড়ব, বা সামনের মাসের 1 তারিখ থেকে পড়ব, বা অমুক দিন থেকে পড়ব। আর কতদিন কাল কাল করবে? একদিন এমন দিন আসবে যেদিন তোমার জীবনের শেষ দিন হবে। সেদিনও কি বলবে কাল করব? তুমি পড়াশোনার মতো একটা মহৎ কাজ করার জন্য তুমি ক্যালেন্ডারের একটা তারিখের ওপর নির্ভর করে বসে থাকছো। একবার ওই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখো, তোমার উপর কতটা ভরসা করে বসে আছে। আমি বলছি তোমার বাবা মায়ের কথা। তারা তোমাকে নিয়ে কত আশা করে আছে, কত স্বপ্ন দেখে তোমার খুশির জন্য। তারা তাদের সর্বস্ব বিসর্জন দিতেও রাজি আছে, আর তুমি 5 মিনিট পড়ার জন্য রাজি না। আজই ভেবে নাও জীবনে তুমি কি করবে, না হলে জীবন তো ভেবেই রেখেছে। আজই তোমার মোবাইল থেকে ওই সমস্ত জিনিস ডিলিট করে দাও যেগুলোর সাথে তোমার ফিউচারের, তোমার লক্ষ্যের, কোনো স্বপ্নর কোনো সম্পর্ক নেই। তুমি কি পড়াশোনায় খুব খারাপ? নিশ্চয়ই না। তুমি বলছো পড়াশোনা করতে তো চাই, কিন্তু পড়তে ভালো লাগে না। একটু চেষ্টা তো করো। তুমি যদি 2 মিনিট মন দিয়ে পড়তে পারো তাহলে 20 মিনিট পারবে, আর 20 মিনিট পারলে 2 ঘন্টাও পারবে। তুমি একবার চেষ্টা তো করে দেখো। তুমি একবার চেষ্টা করে ব্যর্থ হলে আবারও চেষ্টা করো, আবারও ব্যর্থ হলে আবারও চেষ্টা করো। চেষ্টা করতেই থাকো। যতবার ব্যর্থ হবে ততবার চেষ্টা করবে। বারবার চেষ্টা করার পরেও তুমি যদি হেরে যাও, তাহলে জেনে রাখবে তুমি দুনিয়ার বাকি 90% মানুষের থেকে এগিয়ে আছো। কারণ বাকি 90% মানুষ চেষ্টা করার আগেই হার মেনে নেয়। আমি সন্দীপ মাহেশ্বরী ভিডিওতে যে কথাটা বহুবার শুনেছি, কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেই হতি। অসফলতাকে ভয় পেও না, এটা চ্যালেঞ্জ, একে একসেপ্ট করো, খুঁজে বের করো তোমার ভেতরের কোথায় ভুল হচ্ছে, সেটা ঠিক করো। একটা কথা মাথার মধ্যে ঢুকিয়ে নাও, জীবনে যতবারই ব্যর্থ হও না কেন কখনো ময়দান ছেড়ে পালিয়ে যেও না। তোমার পড়ে যাওয়া হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু তোমার উঠে দাঁড়ানো যেন পুরো দুনিয়া দেখে। পড়াশোনা করতে ভালো লাগে না, তাও পড়ে যাও। নিজের জন্য পড়ো, শত্রুর সাথে মোকাবেলা করার জন্য পড়ো, বাবা মায়ের জন্য পড়ো, কারণ ওদের একমাত্র ভরসা তো তুমি। সবার জীবনে এমন একটা স্বপ্ন থাকে যে স্বপ্ন পূরণ করার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করতে পারে। আমি জানি না তোমার জীবনে কোনো স্বপ্ন আছে কি না, কিন্তু এটা জানি লক্ষ লক্ষ ভিডিওর মধ্যে থেকেও তুমি যদি এই ভিডিওটাও দেখছো, তাহলে তোমার মধ্যেও কিছু স্পেশাল গুণ আছে। তোমার ভেতরে নিশ্চয়ই এমন কোনো আগুন আছে ভবিষ্যতে জ্বালামুখী হতে পারে। বিশ্বাস না হলেও আমার কথাগুলো সত্যি বলে মেনে নাও। যদি তুমি সত্যি বলে মেনে নাও, জীবনে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এটা জানি তুমি জীবনে সফলতার শিখরে পৌঁছবে, তোমার প্রতিটা স্বপ্ন পূরণ হবে। তাই আর সময় নষ্ট না করে আজ থেকেই পড়ো। 5 মিনিট পড়ো, 10 মিনিট পড়ো, কিন্তু অবশ্যই পড়ো। আর আমি জানি তুমি পারবে, তোমাকে পারতেই হবে, তুমি করে দেখাবেই। All the best. আর এই ভিডিওটা যদি তোমার একটু ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যাও। কারণ দেখো পজিটিভ, শোনো positive, so always be positive.